এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, মুর্শিদাবাদ বিধানসভা থেকে শাসক দলের বেশ কয়েকজন ভোটার কংগ্রেসে যোগদান করলেন। আবারও ক্রমশ অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদের জেলায় কার্যত শক্তি প্রয়োগ। আমরা দেখেছিলাম একেবারে রীতিমতো অধীরের যে কর্মী সভা থেকে কর্মী সম্মেলন, মহিলা যুব কংগ্রেসকে সামনে রেখেই আবারও একটা নতুন প্রজন্ম মুর্শিদাবাদ বিধানসভা, যে লালবাগের মানুষজন কোন দিকে এগিয়ে আসে শাসক দলে ছাড়ার হিড়িক রীতিমতো, আপনাদেরকে সেই ছবি বা স্ক্রিনের সাহায্যে কিছুটা সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। 2026-এর বিধানসভা ওই আসনটি বিজেপির দখলে যাবে না কংগ্রেস, না সিপিআইএম, না তৃণমূল, এটাই একটা মোহভঙ্গর স্বপ্ন। কিন্তু এই মুর্শিদাবাদ থেকেই রাজ্য রাজনীতির শাসকের রাতের ঘুম ভাঙছে। পরিকল্পনা মাফিক মানুষ যদি ভোট দিতে পারে, আর ভোটের সময় আসে এনআরসি, সিএ, আর ভোটের সময় আসে ধর্মীয় মেরুকরণ, হিন্দু মুসলিম ভোট ভাগাভাগি, মারপিট, দাঙ্গা, এই কথোপকথন আগামী দিন এখন আসবে না, এখন কোনো প্রয়োজনীয়তা নেই। যখন ভোট আসবে ঠিক 10 দিন, মানে ভোট ঘোষণার এক সপ্তাহ আগে থেকে এনআরসি, সিএ এই সব কথোপকথন চলবে। কিন্তু কংগ্রেসের নেতা অধীর চৌধুরী মুর্শিদাবাদের মাটি থেকে দাঁড়িয়ে ফের ক্রমশ 15 থেকে 14টি আসন কংগ্রেসের দখলে যেতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। সম্ভবত প্রায় 22 জনেরও বেশি ভোটার, 20 থেকে 22 জন শাসক দলের কর্মী থেকে নেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বেই কংগ্রেসের ব্লক নেতৃত্ব এবং যুব কংগ্রেসের নেতৃত্বেই কিন্তু একটা যোগদানের কর্মসূচি। মুর্শিদাবাদ যে বিধানসভা, যে লালবাগের মানুষজন কোন দিকে রায় দেয়, এটাই শুধু দেখার বিষয়। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে।